ভাবতে পারছো ভাই? আগে কিন্তু এরকম ছিল না, যে আগে এই জায়গায় নদীর জল ভর্তি থাকতো, একটা বিষাক্ত প্রাণী, বিষাক্ত প্রাণী ফিল আসছে।
শর্ট ফিল্মের কথাটা মনে পড়ছে।
আমরা একটা সিনেমা করেছিলাম, ঠিক আছে। রবিবার দিন সকালবেলা কিছু দামি দামি গাড়ির মাঝখান থেকে আমি বেরোচ্ছি। তার মধ্যে সব থেকে অন্যতম দামি গাড়ি হচ্ছে হিমাদ্রির বাইক। হিমাদ্রির গায়ে বাইক বিভিন্ন ধরনের সাউন্ড বেরোয়, ঠিক আছে? একটু সাউন্ড করে দেখাও।
সাউন্ড করে দেখো নাকি।
আচ্ছা, একটু জোরে। ও আরে গান চালিয়ে দেখাও, আরে গান চালিয়ে দেখাও,
এইটা এইটা এইটা
ছোটবেলার স্বপ্ন পূরণ করে দিল।
আরে গান চালিয়ে দেখাও। ও গান হয় না। আচ্ছা, আরও একটা দামি গাড়ি আছে যেটার তুলনা,
সাউন্ড সাউন্ডটা শুনে দিই, জয় শোনায় বলছি।
আর সাউন্ড শোনাও।
বড়।
দেখেছো, এই হচ্ছে বড় লোকেদের প্রবলেম, নিজেদের দামি দামি গাড়ি যখন থাকে না তখন একটু সাউন্ড শোনাতেও গরিবের কেমন একটা কথা বলে।
সবচেয়ে বেস্ট গাড়ি জয়ের, বা তেল সার্ভিস বিশাল।
আরে বল, আরে বল, আরে বল, আরে বল, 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 বল ভাই, ভাই 10টা তো বল।
না, সবচেয়ে বেস্ট গাড়ি জয়ের, তেল
হ্যাঁ,
ও তো ভবিষ্যতের কথা ভেবে কিনে, ও তো ভবিষ্যতের
সার্ভিস দিক দিয়ে তেল সার্ভিস হেভি চাই।
ও
কথা ভেবে কিনেছে, বউ বাচ্চা টাচ্চা কান্নাকাটি করছে।
হ্যাঁ, আমি আমার বাচ্চা, আমার ছেলে পুলে, তাদের ছেলে পুলে যাতে ভালোভাবে চালাতে পারে তার জন্য আমি এসপি কিনেছি।
না ভাই, তোর গাড়ি বেশ তোর গাড়ি
এই ছেলেটা কিছুক্ষণ আগে আমার সঙ্গে বাড়ির থেকে বেরিয়েছে, তারপর যখন এই বাইক দুটো আসে, মানে ওই হ্যাঁ হ্যাঁ ওই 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 গাড়িটা চালিয়ে আসলো, আমার বাইকে বসলো না, আমি একা চালিয়ে আসলাম। এখন সবাই চলে যাচ্ছে যে যার মতন, আমার সঙ্গে এবার যেতে হবে, এবার আমার বাইক নিয়েছে। মানে বুঝতে পারছো লেভেলটা, মানে তুমি যেখানেই যাও না কেন আমার বাইকেই বসতে হবে লাস্টে। ভাবতে পারছো ভাই, জোস বাইকটি নিয়ে যাচ্ছে দেখো, এখনো দুজন দুপারে চলে যাবে। হ্যাঁ, আমরা ভদ্র ছেলে, আমরা আস্তে আস্তে চালিয়ে যাই। তো গাইস, আমি এক্ষুনি স্নান করে আসলাম। আর রবিবার দিন সারাটা দিন খুব বোরিং বোরিং লাগে। প্রতি শনিবার অফিস থেকে বাড়ি ফেরার সময় আমি ভাবি যে পরের দিন রবিবার আছে, খুব মজা করব, বাড়িতে সারাদিন থাকবো, কোনো কাজ নেই, ঘুমাবো, এনজয় করব। কিন্তু অ্যাকচুয়ালি রিয়েলিটিটা হচ্ছে প্রচণ্ড বোরিং ফিল করি আমি বাড়িতে একা একা থাকলে। অফিসে থাকলে আমাদের সব বন্ধুরা একসঙ্গেই থাকি, তো সেই হিসাবে বোরিং ফিল হয় না, প্রচুর গল্প করি, মজা করি, খেলা করি, কাজ বাজ সব হয়। যখন আমি বাড়িতে থাকছি তখন খুব একা একা ফিল হচ্ছে, সেই জন্য সকালে ফোন করে বাইক নিয়ে সবাই মিলে একটু বেরোলাম। তারপর বাড়িতে এসে এই স্নান করে ভিটামিন ডি নিতে নিতে ছাদের উপর, শীতকালে স্নান করার পরে রোদে শোয়ার থেকে খুশি আর কিছু নেই। ভিটামিন ডির তাপ একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে, রোদ প্রচণ্ড লাগছে, সেই জন্য ভাবলাম ঘরে গিয়েই শুই, সেটাই বেটার হবে। এতটা রোদ চাইনি আমি, নর্মালি শীতকালে হালকা রোদ চেয়েছিলাম। 5:21, আমি আমার বাড়ির থেকে কত কিলোমিটার হবে এখানে? আমি আমার বাড়ির থেকে প্রায় 9 থেকে 10 কিলোমিটার এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে অ্যান্ডোল। ছোটোবেলায় যখন আসতাম তখন এই জায়গাটা অন্যরকম ছিল, ঠিক আছে। এই জায়গায় পুরো একদম নদী ছিল, জল ভর্তি ছিল। আর ওই জায়গাটা অনেক গাছপালা ছিল, অনেক কিছু কেটে দিয়েছে, গাছ টাছ সব মানে সবুজ ছিল অ্যাকচুয়ালি গাছপালায়, আর জায়গাটা হলুদ হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি ঘুমাচ্ছিলাম দুপুরে, আমাকে একটা ব্যক্তি আসলো, এসে বলল যে নতুন গাড়ি কিনেছে তো ঘুরতে যাবে, ঠিক আছে। তিনি হচ্ছে এই মানুষটা, নতুন গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়েছে। এটা হচ্ছে তার বাইক, কি Hero Zooom 125।
Zoom 125।
এটা চালিয়ে 10 কিলোমিটার আসলাম এখন। হ্যাঁ, এর মধ্যে একটা মজা আছে, সেটা হচ্ছে চাকাগুলো বেশ মোটা মোটা মতন, আর সকারটা খুব ভালো দিয়েছে, তার জন্য খুব মজা করে এসেছি। আমরা খুব বাজে একটা রাস্তায় এসেছি। বাজে রাস্তা বলতে কি, মানে পুরো উবড়ো খাবড়া রাস্তা, ভাঙা চোরা নন উন্নয়ন রাস্তা, ঠিক আছে। সেই রাস্তা দিয়ে এসেছি, মানে বুঝতেই পারিনি এত কমফোর্টেবলি ভাবে এসেছি। তো এই গাড়িটা কিনেছে, কতদিন হয়েছে গাড়ি কিনেছিস?
এক মাস।
এক মাস হয়েছে গাড়ি কিনেছে। আমার বাড়ির থেকে 5 কিলোমিটারের ডিস্টেন্স ওর বাড়ি। আমি এক মাস পরে আজকে ছুটি বলে দেখতে পেলাম, জানতে পারলাম যে ও গাড়ি কিনেছে, তাই ঘুরতে আসলাম এখানে। আর এই জায়গাটা আগে কিন্তু এরকম ছিল না, ঠিক আছে। এই জায়গাটা, এই যে দেখতে পাচ্ছ ফিশারিটা পুরো একদম মানে শুকনো হয়ে গেছে। আগে এই জায়গায় নদীর জল ভর্তি থাকতো, আর আমরা স্কুল থেকে পালিয়ে আসতাম, লিটারেলি পালিয়ে এসে বন্ধুরা মিলে এখানে এসে খুব মজা করতাম, ঠিক আছে। পিকনিক টিকনিক সব কিছু এখানেই করতাম। তো অনেক দিন হয়ে গেছে, ডিস্টেন্স হয়ে গেছে, এই জায়গায় আসি না। তো এই গাড়িটা নিয়ে এখন আমরা একটু হালকা করে ঘুরতে বেরোবো। ব্রিজের দিকে যাবি কি?
কোন ব্রিজ?
Canning bridge.
Canning bridge না Moukhali Bridge?
Moukhali ব্রিজে কি কী করবো, ক্যানিং ব্রিজে চল।
Canning bridge চলো
এই দিক দিয়ে সোজা বেরিয়ে ক্যানিং ব্রিজ দিয়ে ঘুরে যাবো।
চলো।
তো আমরা এখন ক্যানিং ব্রিজে যাবো। একটা ঘন্টা লাগানো আছে, ঠিক আছে, গার্ডিয়ান বেল।
গাড়ি, এটা বলে গার্ডিয়ান বেল।
এটা কি কি কাজ করে অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি এটা নেগেটিভ এনার্জি থেকে বাঁচায়।
ধরো আমি নিজেই নেগেটিভ এনার্জি, মানে আমি যেখানে যাই,
ওরকম না, ধর অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট, তারপরে একটু নেগেটিভ অ্যাক্টিভিটিস থেকে মানে কিছুটা হলেও এটা আটকায়। এটা বুদ্ধিস্ট মতে, নট হিন্দু মতে, বুদ্ধিস্ট মতে এটা। তো এটা
তুই ধর্মের যে কোনো মতেই বল, ঠিক আছে, নেগেটিভ এনার্জি আমি নিজেই। তোমরা বুঝতে পারছো কি জানি না, তবে এই রাস্তাটা প্রচণ্ড খারাপ, মানে নিচের দিকে এতটা পিসিস দেয়নি না, রাস্তাটা প্রচণ্ড খারাপ, মানে নিচের দিকে সেই মাঠের মধ্যে গরু চললে যেরকম রাস্তা হয়ে যায় না, উবড়ো খাবড়া উবড়ো খাবড়া, সেরকম জায়গা, মাখনের মতন চললো পুরো গাড়িটা, ঠিক আছে।
না,
ভালো লাগলো, গাড়িটা খুব ভালো। অ্যাকচুয়ালি বাইক চালাই তো আমি, মানে স্কুটি ঠিক মানে আমি চালাই না, আমার নেই স্কুটি, আমার একটা বন্ধুর আছে, আর এও এখন কিনলো, মাঝে মাঝে চালাবো স্কুটি। স্কুটি চালাতে খুব ভালো লাগে অ্যাকচুয়ালি। বাইক তো আমার আছেই, সেই জন্যে নর্মাল লাগে, স্কুটিও ভালো। এখন এখান থেকে চলে যাবো, এই জায়গা থেকে যাবো এখন ক্যানিং ব্রিজে। চল
গিয়ে একটু চা খেতে হবে। হ্যাঁ,
চ, দেখা যাবে। হয়ে গেছে, আমরা বেরিয়েছিলাম, একটু দিন দিন ছিল, অ্যাকচুয়ালি ঘুমাচ্ছিলাম তো আমি, ঘুমের মধ্যে উঠে চলে এসেছি, তাই কিছু দেখানোও হয়নি। এখন অন্ধকার হয়ে গেছে অনেকটা। শুধু রাস্তাটা দেখো। চলো চলো, এখান থেকে বাইক নিয়ে বেরোতে হবে অ্যাকচুয়ালি, যাতে চার চাকা গাড়ি না ঢুকে যায় তার জন্য এই দুটো খুঁটি লাগিয়ে দিয়েছে।
Where do I go from here? Maybe I'll disappear. If I don't try, I'll never know. I'm waiting on you. Where do I go from
এখানে সন্ধে হলেই ক্যানিংয়ের 90% পপুলেশন এখানেই দেখা যায়।
আজকে আমি তার মধ্যে একজন অংশগ্রহণ করেছি।
আর এর বাড়ি মানে
এখান থেকে বেশি না, হাঁটা পথ 10 মিনিট।
10 মিনিটের পথ। ওর কত বছর, 5 বছর লেগে গেল এই জায়গাটা আসতে, ভাবতে পারছি? একটা ওই টক্সিক লাইট বুঝলি, এই লাইটের সামনে দাঁড়ালেই কেমন একটা বিষাক্ত প্রাণী, বিষাক্ত প্রাণী ফিল আসছে, দেখবি? এই দেখ, এই দেখ, হাতটা দেখ। আবার এই জায়গাটা আসলে আবার ভদ্র ভদ্র লাগছে।
না না, এই জায়গাটা দেখে আমার সেই জোকার ফিল্মের শর্ট ফিল্মের কথাটা মনে পড়ছে।
হ্যাঁ, আমরা একটা সিনেমা করেছিলাম, ঠিক আছে, সিনেমা না ওটা কী বলে, আমরা একটা শর্ট ফিল্ম করেছিলাম, জোকার জোকার শালা, সেইটার মতন ফিল আসছে, এরকম একটা লাইটিং ছিল সেইতে।
শর্ট ফিল্ম জোকার সালা, ওখানে ছিল মেন ভিলেন, আমি ছিলাম মেন কালপ্রিট।
এটা ভিলেন।
তুই তো ভিলেন ছিলি।
ও, আমি ভিলেন ছিলাম না, আমি জোকার ছিলাম, আমি ভিলেন। এখানে রিলস বানাচ্ছে, রিলস বানানোটা দেখো কতবার টেক নিল ভাই, একটা রিলসে 50টা টেক নিল, তাও ঠিকঠাক আসেনি। ঠিক দেখো আবার নিচ্ছে, দেখো দাঁড়াও দাঁড়াও। এটাকে বলে বন্ধুত্ব, ঠিক আছে, একজন দেখিয়ে দিচ্ছে আর একজন নাচছে। বেরিয়ে যাচ্ছি, আর ভালো লাগছে না, অনেকক্ষণ হয়ে গেছে এখানে। কমপ্লিট, পেটটাই শুধু কমাতে হবে আর কিছু না। জিম থেকে আসার পরে এত পরিমাণে খিদে পায় না, 4-5টা রুটি সব খেয়ে নিয়েছি, সব ঠিকঠাক হচ্ছে, ডায়েট মেনটেন করতে পারছি না। একদা দিয়ে খেয়ে যাই, তারপর যা হবে দেখা যাবে।
अपना क्या है, हम तो बंदे ही हैं मोड़ के, जहां मिलेगा प्यार हम वहीं पे दिल लुटाएंगे।